বিগত কয়েক বছর যাবৎ স্কুলের ছাত্রছাত্রীদের বিনামূল্যে বই বিতরণ করে থাকে সরকার। অধিকাংশ বছরই দেখা গেছে যথাসময় ছাত্রছাত্রীরা বই পায় না এবং কিছু স্কুলের ছাত্রছাত্রীরা পায়, আবার কিছু স্কুলের ছাত্রছাত্রীরা দেরিতে পায়। এতে একটা বড় ধরনের বৈষম্যের সৃষ্টি হয়েছে। এবছর তো অনেক কারণেই এখনো বই দেওয়া সম্ভব হয়নি। ম্যাক্সিমাম ছেলে মেয়ে তিনটি বই পেয়েছে, কোথাও কোথাও নাকি আরো বেশি পেয়েছে, আমার জানা নেই। এখন সরকারের কাছে আমার প্রশ্ন হলো, এত ছাত্রছাত্রীদের এত বই দেওয়ার দায়িত্ব আপনাদের নিতে বলল কে? এটা তো আদৌ সম্ভব না যথাসময়ে এই বইগুলো ছাত্রছাত্রীদের দেওয়া। হ্যাঁ, আপনাদের টাকা আছে, বিনামূল্যে দিবেন, ঠিক আছে, কিন্তু এই বুদ্ধিটা আপনাদের যারা দিয়েছে তারা কয়েকজন প্রকাশক, তারা মনোপলি করে কোটি কোটি টাকা হাতিয়ে নেওয়ার জন্য আপনাদের এই কুবুদ্ধিটা দিয়েছেন। কারণ প্রকাশকরাও জানেন এত বই যথাসময়ে দুই একটি প্রকাশনার পক্ষে দেওয়া সম্ভব না। আপনারা যদি এই বইগুলি উন্মুক্ত করে দিতেন বিভিন্ন প্রকাশকের হাতে, তাহলে যথাসময়ে কেন, মানে জানুয়ারির 1 তারিখে কেন, ডিসেম্বর মাসেই নতুন বই পাওয়া সম্ভব হতো। তাতে করে ছোট ছোট প্রকাশকরাও কিছু রুটি রুজির ব্যবস্থা হতো। আর আপনারা মনোপলি করে কয়েকজনকে কোটি কোটি টাকা হাতিয়ে নেওয়ার জন্য এই ব্যবস্থাটা করেছেন। আপনারা বরং ছাত্রছাত্রীদের যদি উপকার করবেন, এই বইয়ের পিছনে যে খরচটা হয় এই খরচটা আপনারা ছাত্রছাত্রীদের দিয়ে দিন, তারা নিজেরা বই কিনে নেবে। আর না হয় আরেকটি বুদ্ধি করতে পারেন, সেটি হলো এই টাকাটা স্কুলগুলোকে দিয়ে দিন, তারা যেন প্রতি বছর একটি ছেলে মেয়ে ফার্স্ট সেকেন্ড থার্ড হওয়ার পরেও, পাশ করার পরেও প্রতি বছর আবার নতুন করে ভর্তি হতে হবে কেন? এই স্কুলগুলো যেন এই ভর্তি বাণিজ্য বন্ধ করে, এই স্কুলগুলো যেন প্রতি বছরেই নতুন করে ভর্তি হওয়ার সিস্টেমটা বন্ধ করে। এজন্য এই বইয়ের টাকাগুলো দরকার হলে আপনারা স্কুলগুলোকে দিয়ে দিন। তবুও এই বৈষম্য দূর করুন। এই জানুয়ারি মাস চলে গেল, ফেব্রুয়ারি মাসও আজ 5 তারিখ চলে গেল, ছাত্রছাত্রীরা এখনো বই পেল না। ছাত্রছাত্রীরা জানুয়ারির 1 তারিখ থেকে বাইরে থেকে বই কিনে নেবে, তারা 1 তারিখ থেকে পড়াশোনা শুরু করবে। বাইরে যেখানে ভালো পাবে সেখান থেকে বই কিনে নেবে, দরকার হলে পুরাতন বই কিনবে। আগের দিনে অনেক দেখছি এক বই দুইবার তিনবার বিক্রি হতো। যারা গরিব ছাত্রছাত্রী আছে তারা পুরান বই কিনবে, কিন্তু আপনারা এই বৈষম্য দূর করুন। বই দেওয়ার নামে এত বিলম্ব, কিছু বই, কিছু স্কুল যথাসময় বই পাবে, কেউ পাবে না, ভাই তা হবে না। আপনারা দয়া করে এই টাকাগুলো, বইয়ের পিছনে যেই খরচটা হয় টাকাগুলো ছাত্রছাত্রীদের দিয়ে দিন, তারা বই কিনে নিবে, অথবা স্কুলগুলোকে এই টাকাগুলো বন্টন করে দিন, তারা যেন প্রতি বছর ভর্তি বাণিজ্য না করে, প্রতি বছর যেন এই পাশ করার পর নতুন করে পরের ক্লাসে ভর্তি হতে না হয়।